দেখিয়ে দিই আজকে খাবো টুটুল মাখা, টুটুল মাখা।
বাবার বিচি মাখো, এই মাখো, তাই মাখো।
আমি ছিঁড়ে ফেলেছি।
কোন জায়গা ছিললে?
সেই ডায়েরির পাতা।
ও ডায়েরির পাতা, আমি ভাবলাম বাল ছিঁড়ে ফেলেছো।
আচ্ছা
ঠিক আছে।
এক্স আমার একটাই ছিল, ভালো নাম ছিল তার মারানি। জন্মদিনে গিফট না দিয়ে ট্রিট চেয়েছিলাম, তাই আমায় খাইয়েছিল
চাকুন বাড়ানি।
হ্যাঁ।
তাকে নিয়ে আবার আমি ঘুরতে গেছিলাম, মানে সেই দার্জিলিং এর পর্বত। সেখানে গিয়ে বলছে আমার <clears throat> গলাটা একটু শুকিয়ে গেছে, কিনে দাও আমায়। চুল তার আমি স্ট্রেট করে দিয়েছিলাম, কিন্তু তবুও ওর মাথায় ছিল উকুন। সে আমারটা অনেক খেতে ভালোবাসতো, মানে। তো আজকে যাকে নিয়ে কথা বলবো সে শুধু অদ্ভুত অদ্ভুত খাবারই নয়, সোশ্যাল মিডিয়ার মধ্যে ঝগড়া করাই হচ্ছে তার মেন কাজ।
জানোয়ার কোথাকার, ছোট জানোয়ার মানে
মানে অল্প বয়সেই পাড়ার বৌদির লক্ষণগুলো এর মধ্যে ভরে ভরে দিয়ে দিয়েছে ভগবান। সাধারণত মনাদের বলাই থাকে যে গলা নামিয়ে কথা বলতে হয়, নইলে ঘটি বেঁকে যায়, কিন্তু এই মনার এখনো বোধহয় কেউ ঘটিটা বেঁকায়নি। চাপ নিও না, আমি তো আছি, এবার আমিও ছিড়বো।
আমি ছিঁড়ে ফেলেছি।
তবে সেটা ডায়েরির পাতা নয়, তোমাদের মতো কয়েকটা
চ্যাটার বাল, চ্যাটার বাল।
তবে এই মেয়েটা সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করে করে এমন টাইপের অভ্যাস হয়ে গেছে যে এই মেয়েটা ঘরের মাকেও
ফুল তো কিনা মানে না, কিপটার বাচ্চা।
নিজের মাকে কিপটা বলার আগে অন্য কাউকে কিপটাটা বলা উচিত ছিল, কারণ সে যদি কয়েকটা পয়সা খরচা করে একটা প্রোটেকশন কিনে নিত তাহলে এই দিনটা দেখতে হতো না।
সঠিক বলেছেন।
তাহলে চলো এবার কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
চলো চলো চলো।
তো হ্যালো মিষ্টি বন্ধু অ্যান্ড বান্ধবী, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটহার্ট সামনে আমাকে ভাট কানে গুঁজে হেডফোন, আজকের ভিডিও শুরু হচ্ছে, let's start.
কোথায় যাচ্ছিস?
হাঁকতে যাচ্ছে এইসব ড্রেস পরে তো মানুষ হাঁকতে যায়।
স্কুলে।
স্কুলে যাচ্ছিস? কি করতে?
বাল ছিঁড়তে।
ছোটবেলায় আমি এরকম কয়েকটা পাড়ার কাকিমাদের ফেস করে করে বড় হয়েছি। কাঁধে ব্যাগ থাকবে, ব্যাগের মধ্যে বই থাকবে, গায়ের মধ্যে স্কুলের ড্রেস থাকবে, তবুও জিজ্ঞেস করবে কোথায় যাচ্ছিস। ব্যাগটা কাঁধে নিয়েছি আর স্কুলের ড্রেস পরেছি তো পাঠার বিচি বিতরণ হচ্ছে, ওখানে লাইনে দাঁড়াবো, পাঠার বিচি আনবো বলে।
আজ হঠাৎ করে স্কুলে যাচ্ছি।
হ্যাঁ, তোমার হঠাৎ করে যাওয়াটা শুনে আমরা কেউ অবাক হবো না, কারণ তোমার আচার আচরণ দেখে বোঝা যায় তুমি ওই জায়গাটা যাও না।
সত্যি কথা বলতে গেলে আমি স্কুলে খুবই কম যাই।
হ্যাঁ কম যাও বুঝতে পেরেছি, এর পেছনে অনেক কারণ আছে। কারণ বলতে কি মজবুরি আছে, কারণ কষ্ট করে জীবিকা নির্বাহ করতে হয় তো আমাদের। তুমিও সেই কষ্টটা করো, আমরা জানি একটা মেয়ে মানুষ হয়ে মাঝ রাস্তায় গিয়ে ডাব বিক্রি করা অনেক কষ্টের কাজ। ঠিক আছে, তাহলে ডাবের বিজনেস ক্যান্সেল, চলো অন্য কিছু বিজনেস দেখি এবার। তবে একটা জিনিস খেয়াল করেছো তোমরা, মানে প্যান্টটা ওখানে অতটা ফাটা ছিল কিনা জানি না, কিন্তু ট্যাটুটা দেখাবে বলে বোধহয় প্যান্টটাকে অতটা ফাটিয়ে রেখেছে। ভাগ্য ভালো ট্যাটুটা ওখানেই ছিল, ওই জন্য ওই জায়গাটাই ফেটেছে। বাই চান্স যদি ট্যাটুটা পশ্চাতে হতো তাহলে ফাটা পেছন নিয়ে ঘুরে বেড়াতে হতো।
এই দাঁড়া, কি করলা তুমি এটা?
কেন, তুমি নিজেও যেটা করছো তোমার পাশের জন্য তো সেটাই করছে, মানে বাঁশ বাগানে গিয়ে আম বিক্রি করা।
আমার পাকা পাকা
ওখান থেকে কয়েকটা কচি কচি বাস তুলে তোমার বাড়ির লোকের কাছে গিয়ে দিয়ে আসলে ভালো হতো, কারণ পেছনে কয়েকটা যদি চাটাস চাটাস করে দিতে পারতো তাহলে হয়তো একটু শিক্ষা হতো। যদিও বা এখন আর তোমার শিক্ষা দেওয়াটা পসিবল নয়, কারণ তোমার ঘিলুর জায়গাটার ঘিলু নেই, সেখানে রাইস হয়ে গেছে, শুধু রাইস নয়। সেই দিনটায় ঝড়ের সাথে বাটি হাতে গভীর রাতে জিনিসটা যদি বাইরে পড়তো না তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। মানে বাটির মধ্যে থাকা রাইসটা যদি বাইরে পড়তো তাহলে এই দিনটা দেখতে হতো না।
ফেদা রাইস খাবো, সঙ্গে আছে চাকুন।
ওই যে রাইসটা তোমরা খেয়েছিলে ওটার মধ্যে কি গাধার ফেদা মেশানো ছিল? মানে বুদ্ধিটাও খানিকটা ওরকমই লাগছে আমার।
কি আসতে বলেছে মানে? তোমাকে কালকে বললাম না আজকে
দেখেছো তো, একসাথে বসে এরা ফেদা রাইস খেতে পারে, তখন কোনো অসুবিধা নেই এদের, কিন্তু বাড়ি ঢোকার আগে একটা সিন ক্রিয়েট করে ঝামেলা বানিয়ে একটা কন্টেন্ট বানাতে হবে।
আজকে আমরা খাবো তরমুজ।
এই জিনিসটা একদম পারফেক্ট সিলেক্ট করেছো, মানে মুদ জিনিসটা খুবই পারফেক্ট তোমার জন্য।
এটার নাম নাকি তরমুজ।
মানুষের মা মাসি এক হয়, কিন্তু এই নিব্বিটা একটু আলাদা টাইপের, সব রকম খাবারের মা মাসি এক করে দিচ্ছে।
আজকে আমাদের রান্না হয়েছে কি?
কি?
বারানি। বারানির সঙ্গে কিন্তু ড্রাম রয়েছে, এই যে গাইস ড্রাম।
মানে একটা সত্যি কথা বলো তো, জীবন বিজ্ঞান নিয়ে কি একটু বেশি পড়ে ফেলেছো? বারানি, ফেদা রাইস, মানে এইসব নিয়ে এখন কারবার চালাচ্ছ নাকি? তাহলে আর পয়সা খরচা করে অত দূর ব্যারাকপুরে গিয়ে লাভটা কি, যদি দাদা বৌদিতে গিয়ে বারানি খেতে হয়?
না, এটা লাউড়া। হ্যাঁ লাউড়া শরবত, ঠিক ধরেছিস।
এত অল্প বয়সে লাউড়া, এত অল্প বয়সে লাউড়া শরবত খাওয়া শুরু করে দিয়েছো, তাহলে অ্যাডাল্ট হওয়ার পর কি শরবত খাবে সেটা দেখার জন্য অপেক্ষায় আছি।
এটা কালা কাকু।
যদি কোকা কোলার মালিকের সাথে তোমার কন্ট্যাক্ট থাকে তাহলে এইটুকুনি পার্ট একটু দেখিয়ে দিও, আর বলো কোলা ব্যাঙের মুদের বাড়িতে পার্সেল করে পাঠাতে, নইলে ওদের ব্র্যান্ডটাকে শেষ করে দেবে একাই।
বন্ধুরা আজকে খাচ্ছি ডাল ভাত, আর এই যে দেখতেই পাচ্ছ ডাল ভাতটা
প্যাকেট দিয়ে বিরিয়ানি বার করে থালার মধ্যে ঢেলে ওটাকে নাকি বলছে ডাল ভাত। তাহলে অরিজিনাল যেদিন তোমাদের বাড়িতে ডাল হয় ওদিন কি চ্যাডাল বাল দিয়ে ভাত খাও?
ये बड़ी अच्छी बात कही आप।
তার অনেক পরে আমি রিয়েলাইজ করতে পারলাম যে এই মেয়েটার মাথাটা এতটা পরিমাণে খারাপ কি করে হলো, এর পেছনে কোনো না কোনো একটা কারণ তো থাকতোই, না হলে এতটা পরিমাণে পাগল কোনো মেয়ে হতে পারে না। তারপরে কারণ খুঁজতে খুঁজতে আমি এই জিনিসটা দেখতে পেলাম।
এই চায়া থাকস কেন কি কবি ক,
মানে ব্যাপারটা আশা করি তোমাদের আর বুঝতে বাকি নেই। এবার যার একমাত্র অসহায় বর দিবাকর, তাকে এখন কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় জানো? এমনি এমনি বলি না বিয়ে করে জীবনটাকে শেষ করে দিও না, এই কারণটার জন্যই বলি। বিশেষ করে কখনো রিল স্টারদের বিয়ে করতে যেও না, কারণ শাড়ি সায়া ব্লাউজ সব তোমায় পরতে হবে।
হয়েছে কিন্তু
বাড়িতে বাড়ানো হয়েছে আজকে,
বাড়িতে বাড়ানো হয়েছে আজকে, মানে বাড়া বাড়া করে করে মুখের মধ্যে দিয়ে যাই আসছে তাই বাড়াই অ্যাড হয়ে যাচ্ছে। দেখো আবার বাড়ির গুরুজনকে এসব নাম ধরে ডেকে ফেলো না, মানে বাবাকে বাবার জায়গায়।
এটা আবার কি নিয়েছিস বুনু? কি এটা?
ওটা গাদার বিচি সেদ্ধ করা, তার উপর আবার বাটার আর চিনি ফেলা আছে। কেন রে কানা বেগুন, নিজের চোখে দেখতে পাচ্ছিস না ওটা কি? আবার জিজ্ঞেস করতে হচ্ছে ওটা কি? মানে এরা ভাই বোন দুজনে এক ক্যাটাগরির, এদের কাছ থেকে যতটা পরিমাণে দূরে থাকবে ততটাই তোমার পক্ষে ভালো। মানে এইসব শিক্ষা যদি মাথার মধ্যে একবার ঢুকে যায় তাহলে হয়তো দাদা বৌদিতে গিয়ে বিরিয়ানির জায়গায় বাড়া নিচে ফেলবো। তাই ভিডিওটা ভুলে যাও, একদমই মনে রাখার প্রয়োজন নেই। আর যদি এই অবধি দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলের মধ্যে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশন চলে যায়। আর একটা কমেন্ট অন্তত করে জানিয়ে দিও যে ভিডিও তোমাদের কেমন লাগলো। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। তোমার সাথে দেখা হবে নেক্সট এরকম কোনো ঝাঁকানাকা ভিডিওতে। আজকে এখানে শেষ করলাম, চলো তাহলে গুড বাই।
अब ऐसा ना करो के दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।